মাছের হ্যাচারিতে চিকিৎসকের ভূমিকায় ভারতীয় ছদ্মবেশে বাংলাদেশি। ওই বাংলাদেশিকে হায়ার করে রমরমিয়ে চলছিল মাছের ডিমের ব্যবসা। বছরের পর বছর ধরে সুকৌশলে বাংলাদেশি চিকিৎসককে ঢাল করে হিলিতে মাছের ব্যবসা সিন্ডিকেট গড়ে তুলেছে ভারতীয় ব্যবসায়ীরা। বুধবার রাতের সিন্ডিকেট হানা দিয়ে চক্রের পাণ্ডাদের গ্রেপ্তার করল পুলিশ। ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে গোয়েন্দা মহলে। হিলি থানার তিন নম্বর ধলপাড়া গ্রাম পঞ্চায়েতের ডাবরা এলাকায় সুবিশাল এলাকা জুড়ে মাছের হ্যাচারি। ওই হ্যাচারিতে বাংলাদেশের নগাঁও এলাকা থেকে শ্যামকুমার সাহা বয়স বিয়াল্লিশ নামে ব্যক্তিকে তলব করে অবৈধ পথে ভারতে অনুপ্রবেশ করিয়েছিলেন হ্যাচারির কর্ণধার তথা ধলপাড়া গ্রামের বাসিন্দা অমৃত দাস বয়স আটত্রিশ ওরফে হরেকৃষ্ণ। বছর চারেক ধরে ওই হ্যাচারিতে মাছের চিকিৎসকের কাজ করছিল বাংলাদেশি ব্যক্তি। ওই বাংলাদেশি ভুয়ো আধার কার্ড তৈরি করে দিয়ে ভারতীয় ছদ্মবেশ ধারণ করিয়েছিলেন হ্যাচারির কর্ণধার। অবলীলায় চলছিল মাছের হ্যাচারি ব্যবসা। ক্রমশ হ্যাচারির ব্যবসা বৃদ্ধি হয়। মাছের হ্যাচারির কর্ণধারের প্রশাসনিক মহলে ব্যাপক প্রভাব ছড়িয়ে পড়েছিল। কিন্তু ওই মাছের হ্যাচারি সাম্রাজ্যের তাল কাটল বুধবার। গোপন সূত্র মারফত খবরের ভিত্তিতে বুধবার রাতে ওই মাছের হ্যাচারিতে হানা দেয় হিলি থানার পুলিশ। তল্লাশিতে ওই বাংলাদেশি মাছের চিকিৎসককে আটক করে থানায় নিয়ে আসে পুলিশ। জেলায় অসঙ্গতি মেলায় ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। জেলায় হ্যাচারির কর্ণধারের তথ্য দেয় বাংলাদেশি ব্যক্তি। তারপরে তল্লাশি চালিয়ে ওই হ্যাচারির কর্ণধারকে গ্রেপ্তার করে পুলিশ। কর্ণধারকে জেরা করে ভুয়ো আধার কার্ড তৈরির চক্রের খোঁজ শুরু করে পুলিশ। তাতেই বালুরঘাটের একটি বেসরকারি ব্যাংকে আধার কার্ড সেকশনে অস্থায়ীভাবে কর্মরত হিলি থানার কিসমত দাপট গ্রামের বাসিন্দা অলোক পালকে বয়স তিরিশ গ্রেপ্তার করে তদন্তকারীরা। ঘটনায় তিনজনকে দফায় দফায় জেরা করে চক্রের সন্ধান করেছে পুলিশ। ধৃতদের বিরুদ্ধে ফরেনার অ্যাক্টের দুটি ধারা ও বিএনএস এর তিনটি ধারায় মামলা দায়ের করেছে পুলিশ। বৃহস্পতিবার দুপুরে বালুরঘাট আদালতে পেশ করে ধৃতদের সাত দিনের হেফাজতের আবেদন করেছে পুলিশ। এ প্রসঙ্গে ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ বলেন,
সূত্রের ভিত্তিতে আমরা খবর পাই যে একজন বাংলাদেশি নাগরিক, সে আমাদের হিলি এলাকার ত্রিমোহিনীর এলাকায় বেশ কিছুদিন ধরে অবৈধভাবে থাকছে এবং এখানকার বিভিন্ন রকম কার্যকলাপের সাথে সে যুক্ত। সেই ইনফরমেশনের উপর ওয়ার্কআউট করি আমরা। ওয়ার্কআউট করতে গিয়ে আমরা জানতে পারি শ্যাম কুমার সাহা, সে একজন বিডি ন্যাশনাল, প্রায় চার বছর আগে সে আমাদের ইন্ডিয়ান টেরিটরিতে এসছে অবৈধভাবে। তাকে আমরা ইন্টারসেপ্ট করি। ইন্টারসেপ্ট করার পরে থরলি ইন্টারোগেট করা হয়। ইন্টারোগেশনে জানা যায় সে হিলি এলাকারই অমৃত দাস বলে একজন ব্যক্তি, তার বাড়িতেই শেল্টার নিয়েছে, তার ফিশ ফার্ম, সেখানে শেল্টার নিয়েছে এবং সেখানেই সে মাছের দেখাশোনার কাজে নিযুক্ত রয়েছে। তো আমরা এই অমৃত দাসকেও ডিটেইন করি এবং তাকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে তিনি এই ব্যক্তিকে শেল্টার দিয়েছিলেন।
আরও ফার্দার ইন্টারোগেশনে আমরা যেটা জানতে পারি যে এই শ্যামকুমার সাহা এই অমৃত দাসের সহযোগিতায় তার আধার কার্ড এবং প্যান কার্ড তৈরি করেছেন ইন্ডিয়ান। যার কাছ থেকে তিনি এই আধার এবং প্যান কার্ড তৈরি করেছিলেন সেই ব্যক্তির নাম আমরা জানতে পারি এবং কালকে রাত্রেই আমরা রেড করে সেই ব্যক্তির নাম অলোক পাল, তাকে আমরা অ্যারেস্ট করি এবং তারকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারি যে তিনি এই শ্যামকুমার সাহা, যিনি বাংলাদেশি ন্যাশনাল, তার আধার কার্ড এবং প্যান কার্ড এই দুটো তৈরি করেছেন। তার জন্য তিনি বেশ কিছু টাকা চার্জও করেছেন। এই মুহূর্ত পর্যন্ত আমরা এই তিনজনকে অ্যারেস্ট করেছি এবং আমাদের ফার্দার যে প্রসিডিওর সেটা চলছে।
আজকে কোর্টে তোলা হচ্ছে তিনজনকে।
আজকে এই তিনজনকে কোর্টে তোলা হচ্ছে। আমরা সাত দিনের পুলিশ রিমান্ডের প্রেয়ার দিয়ে পাঠাচ্ছি।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.